আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনি কি জানেন জান্নাতের ফটক কয়টি, কত বিশালতা তা হবে এবং সেই ফটকের অপর পাশে কি অপেক্ষা করছে আমাদের জন্য? আপনি একটি বিশাল স্বর্ণের তৈরি এক দরজার সামনে দাঁড়িয়ে আছে, এত বড় যে এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত দেখাই যায় না। হঠাৎ সেই দরজা খুলতে শুরু করলো। ভেতর থেকে আসছে এক অপার্থিব আলো, যে সৌন্দর্য কল্পনাও করতে পারবেন না। কিন্তু জান্নাতে সবাই কি এই ফটক দিয়ে প্রবেশ করতে পারবে, নাকি কারোর জন্য বন্ধই থাকবে? আপনি কি জানেন কারা প্রথমে প্রবেশ করবে? এই ফটকের প্রহরীরা কারা? এই ফটকের ভেতরে ঢুকলেই কি কি অপেক্ষা করছে? ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আজ এমন কিছু জানবেন যা হয়তো আগে কখনো শোনেননি। চলুন শুরু করি। আল্লাহ তাআলা বলেন, যারা স্বীয় প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতে নিয়ে যাওয়া হবে ও তার দ্বারসমূহ খুলে দেওয়া হবে। আর জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখী হও এবং জান্নাতে প্রবেশ করো স্থায়ীভাবে। অপরদিকে আল্লাহ তাআলা দোজখের বর্ণনা দিতে গিয়ে বলেন, যখন তারা জাহান্নামের নিকট উপস্থিত হবে তখন তার প্রবেশদ্বারগুলি খুলে দেওয়া হবে। জাহান্নামীদের যখন ফেরেশতাগণ হাঁকিয়ে নিয়ে যেতে থাকবেন তখন জাহান্নামের প্রবেশদ্বার রুদ্ধ থাকবে, কিন্তু যখন তারা তার নিকটে পৌঁছে যাবে তখন তাদের সামনেই তারা দরজা খুলে যাবে এবং তারা আযাবে নিপতিত হবে। সুতরাং তারা তার নিকট পৌঁছা মাত্রই অনবিলম্বে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। জাহান্নাম হল অপমান ও লাঞ্ছনার স্থান, ফলে কেউই জাহান্নামে প্রবেশের অনুমতি চাইবে না এবং জাহান্নামের দারোয়ানের নিকটও কেউ তা দাবি করবে না। অর্থাৎ তার অর্থ এই যে জাহান্নামবাসীরা তার দরজায় পৌঁছা মাত্রই দরজা খুলে দেওয়া হবে। আর জান্নাত হল আল্লাহ তাআলার দয়া, অনুগ্রহ ও সম্মানের স্থান, আল্লাহ তাআলার বিশিষ্ট বান্দা ও অলিগণের স্থান। সুতরাং যখন জান্নাতবাসীগণ তার নিকটবর্তী হবে তখন তার প্রবেশদ্বার রুদ্ধ থাকবে, ফলে তারা জান্নাতের প্রহরীর নিকট তার দ্বার উন্মুক্ত করার আবেদন করবে। আল্লাহ তাআলার নির্ভরযোগ্য বান্দা ও রাসূলগণের নিকট সেজন্য সুপারিশ প্রার্থনা করবে। আপনারা জান্নাতের দরজা খোলার জন্য আল্লাহ তাআলার সমীপে সুপারিশ করুন, কিন্তু নবীগণ প্রত্যেকেই সুপারিশের বিষয়টি অন্যের দায়িত্বে সমর্পণ করবেন। আমি নয়, অমুকের নিকট সুপারিশের নিবন্ধন করো। এমনিভাবে শেষ নবী, নবীকুলের সর্দার ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হবে, এই কাজ একমাত্র তার পক্ষেই সম্ভব। যখন সকল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এই কাজ একমাত্র আমারই।
তখন তিনি আরশের নিচে গিয়ে আল্লাহ তাআলার সামনে সিজদায় লুটিয়ে পড়বেন। যতক্ষণ ইচ্ছা আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। অতঃপর আল্লাহ তাআলা তার মাথা উঠানোর অনুমতি দিবেন। তখন তিনি আল্লাহ তাআলার নিকট জান্নাতের দরজা খোলার সুপারিশ করবেন। আল্লাহ তাআলা তার সুপারিশ গ্রহণ করবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্ব, বরত্ব ও তার মর্যাদা বৃদ্ধির প্রতি লক্ষ্য রেখে জান্নাতের দরজাসমূহ খুলে দিবেন। এই হল রাজা ধীরাজ অধিপতির অধিপতি মহান প্রভুর সম্মানিত স্থানের তুলনা। মূল কথা হল, বান্দা এক কঠিন পরীক্ষা অতিক্রম করার পর তাতে প্রবেশ করবে, যে সূচনা হবে বান্দার সে বিষয়ে অবগতির মাধ্যমে। এমনিভাবে বান্দা ক্রমান্বয়ে সে সকল স্তর অতিক্রম করার পর জান্নাতের নিকটবর্তী হতে পারবে। অনেক কষ্ট স্বীকার করার পর আল্লাহ তাআলার শেষ নবী ও সর্বাধিক প্রিয়তম মাখলুকাত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে জান্নাতবাসীদের জন্য তার দরজা খোলার জন্য সুপারিশের অনুমতি দেবে। এটাই হলো নিয়ামতকে পূর্ণাঙ্গ করার এবং চূড়ান্ত আনন্দ ও খুশি লাভের একান্ত সর্বোত্তম মাধ্যম, যাতে কোনো অজ্ঞ মূর্খ ব্যক্তি এ ধারণা না করে জান্নাত একটি তো একটি হাভেলির ন্যায় মাত্র, যার ইচ্ছা হয় প্রবেশ করবে। সুতরাং আল্লাহ তাআলার জান্নাত অত্যন্ত উচ্চতর মূল্যবান। বান্দা ও জান্নাতের মাঝে বড় বড় ঘাঁটি ও শঙ্কাময় স্তর রয়েছে, যা একমাত্র আল্লাহ তাআলার তৌফিকের অতিক্রম করা সম্ভব। এটা সে ব্যক্তির জন্য নয় যে একদিকে স্বীয় কুব্যক্তির গোলামি করে, তারই অনুসরণ করে, আর অন্যদিকে আল্লাহ তাআলার নিকট জান্নাত পেতে আশাবাদী হয়ে থাকে। বরং উঁচু মর্যাদা অর্জন করার জন্য ব্যক্তির উচিত এসব বর্জন করে এ পথের জন্য সর্বোপরিযোগী পন্থা অবলম্বন করা। যে ব্যক্তি এ পন্থা অবলম্বন করবে তার জন্যই জান্নাতের সকল কিছু সৃষ্টি করা হয়েছে। জান্নাতি ও জাহান্নামী তাদের গন্তব্যস্থল দুই দরজার দিকে দলে দলে হাঁকিয়ে নিয়ে যাওয়ার কথা চিন্তা করুন। এই দলের অন্তর্ভুক্ত জান্নাতি লোকেরা আপন ভাইদের মাঝে থাকার ফলে আনন্দিত থাকবে। প্রত্যেক দল পৃথক পৃথক থাকবে। প্রত্যেক সমমলের লোকগণ পরস্পরের সাথী হবে। তারা প্রত্যেকে ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে অত্যন্ত আনন্দিত ও প্রসন্ন থাকবে ধীরচেতা হয়ে। যেমনিভাবে তারা দুনিয়াতে নেক আমল করার সময় অত্যন্ত ধীরচেতা ছিল, তেমনিভাবে তারা সেখানেও পরস্পরের অন্তরঙ্গ প্রফুল্ল থাকবে। তেমনিভাবে অন্য দরজা অভিমুখীদেরও জাহান্নামে দলে দলে সেদিকে হাঁকিয়ে নিয়ে যাবে। তারা একে অপরকে অভিশাপ দিতে থাকবে ও একে অন্যের দ্বারা কষ্ট ভোগ করবে। এটা হলো অপমান ও লাঞ্ছনার চরম পর্যায়ে ভিন্ন ভিন্নভাবে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়ার সর্বোত্তম দৃষ্টান্ত। জান্নাতের প্রহরী জান্নাতের অধিবাসীদেরকে অভিবাদন করবে এবং সালাম দ্বারাই আলোচনা শুরু করবে, যা সকল প্রকার অনিশ্চয়তা ও বিপদের বিরুদ্ধে নিশ্চয়তা দানকারী। অর্থাৎ তোমরা নিরাপদে শান্তিতে বসবাস করো। আজকের পর তোমাদের কোনো প্রকার কষ্ট পেরেশানির মুখোমুখি হতে হবে না, যা তোমরা পছন্দ করো না।
অতঃপর আল্লাহ তাআলা বলবেন, তোমরা পবিত্র নিষ্পাপ সর্বদার জন্য জান্নাতে প্রবেশ করো। অর্থাৎ তোমাদের নিরাপত্তা, শান্তি ও জান্নাতে প্রবেশ করা তোমরা নিষ্পাপ ও পবিত্র হওয়ার কারণেই। আল্লাহ তাআলা নিষ্পাপ ও পবিত্র লোকগণ ব্যতীত অন্যদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। জান্নাতের প্রহরী জান্নাতবাসীদেরকে শান্তি, নিরাপত্তা, পবিত্রতা, নিষ্পাপতার কারণে জান্নাতে প্রবেশ ও তাতে চিরস্থায়ী হওয়ার সুসংবাদ দিবেন। আর জাহান্নামবাসী যখন দুঃখ, পেরেশানি ও কষ্টকর অবস্থায় জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে, তখন জাহান্নামের প্রবেশদ্বার উন্মুক্ত করে দেওয়া হবে, কিন্তু তারা দরজায় দাঁড়িয়ে থাকবে আর জাহান্নামের প্রহরী তাদেরকে অত্যন্ত কঠোরভাবে ধমক দিয়ে থাকবে। এ বলে তাদেরকে লজ্জা দিতে থাকবে, তোমাদের মাঝে কি তোমাদের মধ্য হতে আল্লাহ কর্তৃক প্রেরিত রাসূলগণের আগমন ঘটেনি, যারা প্রভুর আয়াত পাঠ করে তোমাদেরকে শোনাত এবং তোমাদেরকে এই দিনের আগমন সম্পর্কে ভীতি প্রদর্শন করত? তখন তারা স্বীকৃতি জানাবে এবং বলবে, হ্যাঁ, আমাদের নিকট রাসূলগণের আগমন ঘটেছিল। অতঃপর প্রহরী তাদেরকে জাহান্নামে প্রবেশ করার ও তাতে চিরস্থায়ীভাবে থাকার সুসংবাদ দিবেন। জাহান্নামে তাদের জন্য নিতান্তই নিকৃষ্ট স্থান হবে। ভেবে দেখুন, জান্নাতের প্রহরী জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবে, জান্নাতে প্রবেশ করুন। আর জাহান্নামের প্রহরী জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবেন, জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো। তাদের কথোপকথনের প্রতি লক্ষ্য করলে এক সূক্ষ্মতর রহস্য এবং গৃহতথ্য পাওয়া যাবে। তা হলো জাহান্নাম শাস্তির স্থান। তার দরজা অত্যন্ত পীড়াদায়ক এবং জাহান্নামের আগুনের সবচেয়ে বেশি তাপ হবে দরজায়। তাতে প্রবেশদ্বারীদের যে শাস্তির সম্মুখীন হতে হবে, তার মধ্যে এই দরজা দিয়ে প্রবেশ করাই হবে সর্বাপেক্ষা বড় চিন্তা ও দুঃখের কারণ। উক্ত দরজা দিয়ে প্রবেশের মাধ্যমে তার দুঃখ, দুর্দশা, পেরেশানি ও লাঞ্ছনা বৃদ্ধি পেতেই থাকবে। সুতরাং তাদেরকে বলা হবে, এই দরজা দিয়ে প্রবেশ করো। এটা তাদেরকে লাঞ্ছিত অপমানিত করার জন্যই বলা হবে। অতঃপর তাদেরকে বলা হবে, তোমরা শুধু এ দরজা দিয়ে প্রবেশের অপমান ও লাঞ্ছনাকেই যথেষ্ট মনে করো না, বরং তোমরা উক্ত জাহান্নামে চিরদিনের জন্য স্থায়ী হবে। পক্ষান্তরে জান্নাত তো সম্মান ও শান্তি নিয়ে আল্লাহ তাআলা তা একমাত্র তার বন্ধুদের জন্য তৈরি করেছেন। জান্নাতীগণকে প্রথমেই তাদের অবস্থানস্থল ও তাদের ভবনে প্রবেশের এবং স্থায়ী বসবাসের সুসংবাদ দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা ঈশ্বরের প্রতি লক্ষ্য করুন, চির উদ্যানসমূহের ফটক তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। সেখানে তারা প্রবেশ করে আরামদায়ক শয্যায় হেলান দিয়ে বসে থাকবে। তাদেরকে বৈচিত্র্যময় ফল ও পানীয়ের আপ্যায়নের দিকে আহ্বান করা হবে। উক্ত আয়াতের প্রতি লক্ষ্য করলে এখানেও তাৎপর্যপূর্ণ রহস্য উদ্ঘাটিত হবে। তা হল, জান্নাতীগণ জান্নাতে প্রবেশের পর তার দ্বার রুদ্ধ করা হবে না, বরং তার দ্বার থাকবে উন্মুক্ত। আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশের পর তার দ্বার রুদ্ধ করে দেওয়া হবে। যেমন আল্লাহ তাআলার বাণী, অবশ্যই তাদের জন্য জাহান্নামের দ্বার রুদ্ধ করে দেওয়া হবে, অর্থাৎ তা স্তর স্তর করে বন্ধ করে দেওয়া হবে।
মোকাতিল রহমতুল্লাহ বলেন, জাহান্নামীদের জন্য তার দ্বার রুদ্ধ করা হবে, তা কখনো খোলা হবে না, ফলে তা থেকে কেউ বের হতেও পারবে না আর কেউ প্রবেশও করতে পারবে না। এমনিভাবে জান্নাতীদের জন্য জান্নাতের দ্বার উন্মুক্ত রাখার দ্বারা এই কথাই নির্দেশ করে তারা সেখানে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, যেখানে ইচ্ছে সেখানে আসা যাওয়া করবে, যেখানে ইচ্ছে সেখানেই নিবাস বানাতে পারবে। প্রভু কর্তৃক উপহার প্রদান ও দয়া অনুগ্রহে ফেরেশতা সর্বদা তাদের নিকট আসা যাওয়া করবে। তাদের প্রতিনিয়ত প্রবেশে জান্নাতবাসীদের জন্য আনন্দের কারণ হবে। এমনিভাবে এটা জান্নাতের দরজা সর্বদা উন্মুক্ত রাখা এ কথা নির্দেশ করে তা নিরাপদ স্থান। সুতরাং দরজা বন্ধ করার প্রয়োজন পড়বে না, যেমনিভাবে দুনিয়াতে নিরাপত্তার জন্য তারা ঘরের দরজা বন্ধ রাখত। আল্লাহ তাআলা জান্নাতকে তার নেককার বান্দাদের জন্য প্রস্তুত করেছেন, যেখানে অনন্ত সুখ ও শান্তি অপেক্ষা করছে। হাদিসে এসেছে জান্নাতের মোট আটটি ফটক থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের আটটি দরজা আছে, এর মধ্যে একটি দরজা আছে যার নাম রাইয়ান। সেই দরজা দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করবে। বুখারী, মুসলিম। এই দরজাগুলো এক একটি বিশেষ শ্রেণী মানুষের জন্য নির্ধারিত থাকবে। প্রতিটি দরজার আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং সেসব দরজা দিয়ে প্রবেশ করার সৌভাগ্য শুধু তাদেরই হবে যারা দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য নির্দিষ্ট আমলগুলো পালন করেছেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করেছেন এবং নামাজের প্রতি সর্বদা যত্নবান ছিলেন, তারা সালাতের দরজা দিয়ে প্রবেশ করবেন। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন তারা জিহাদের দরজা দিয়ে প্রবেশ করবেন। যারা আল্লাহর পথে প্রচুর দান সদকা করতেন তারা সদকার দরজা দিয়ে প্রবেশ করবেন। যারা রমজানের রোজা রাখতেন এবং নিয়মিত নফল রোজা পালন করতেন তাদের জন্য নির্ধারিত দরজাটি রাইয়ান দরজা। যারা হজ ও উমরার মাধ্যমে নিজেদেরকে পবিত্র করেছেন তারা হজ ও উমরা দরজা দিয়ে প্রবেশ করবেন। যারা জীবনের কষ্ট, দুঃখ, বিপদ আপদের সময় ধৈর্য ধারণ করেছেন তারা ধৈর্যশীলদের দরজা দিয়ে প্রবেশ করবেন। যারা দুনিয়াতে নিজেদের ভুল থেকে ফিরে এসে খাঁটি অন্তরে তওবা করেছেন তারা তওবার দরজা দিয়ে প্রবেশ করবেন। যারা সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকতেন তাদের জন্য জিকিরদের দরজা দিয়ে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যেসব মুমিন বিভিন্ন সৎকর্মের মাধ্যমে নিজেদের জীবন সাজিয়েছেন আল্লাহ চাইলে তাদের একাধিক দরজা দিয়েও জান্নাতে প্রবেশের সুযোগ দিতে পারেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। আমরা কি সেই সৌভাগ্যবানদের দলে থাকতে পারব? আল্লাহ আমাদের জান্নাতের দরজাগুলোর মধ্যে অন্তত একটি দরজা দিয়ে প্রবেশের তৌফিক দান করুন। আমিন। কল্পনা করুন, জান্নাতের প্রতিটি দরজা এত বিশাল হবে যে চার হাজার বছরের পথ পাড়ি দিলেও সেই দরজা পুরোপুরি অতিক্রম করা যাবে না।
কিন্তু এত বছর ফটক থাকার পরেও কিয়ামতের দিন জান্নাতে প্রবেশের জন্য অসংখ্য মানুষের সমাগম হবে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন মানুষের সংখ্যা এত বেশি হবে যে দরজার সামনে ভিড় লেগে যাবে। বুখারী মুসলিম। এই বিশাল জান্নাতের ফটকগুলো শুধুমাত্র নেককার ও ফরজগারদের জন্যই খোলা হবে। আল্লাহ তাআলা বলেন, এবং যারা তাদের পালনকর্তাকে ভয় করেছিল তাদেরকে দল বেঁধে জান্নাতে প্রবেশ করানো হবে। যখন তারা সেখানে পৌঁছাবে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে। সূরা আল জুমার। আজ আমাদের উচিত নিজেদেরকে এমনভাবে গুছিয়ে তোলা যেন আমরা জান্নাতের যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশের জন্য যোগ্য হয়ে উঠতে পারি। আসুন নামাজে যত্নবান হই, দান সদকা করি, রোজা রাখি, গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর কাছে তওবা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতের দরজা দিয়ে প্রবেশের সৌভাগ্য দান করুন। আমিন। কিয়ামতের সেই ভয়াবহ দিনের পর যখন সমস্ত মানুষ তাদের কর্মফল অনুযায়ী হিসাবের সম্মুখীন হবে, তখন জান্নাতের দরজা খোলার সেই মহেন্দ্রক্ষণ উপস্থিত হবে। সকল নবী, রাসূল, সাহাবী এবং সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকবে জান্নাতের বিশাল ফটকের সামনে। কিন্তু প্রথম ব্যক্তি যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কিয়ামতের দিন জান্নাতের দরজায় গিয়ে প্রথম কড়া নাড়ব। সুবহানাল্লাহ। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ আল্লাহর সর্বাধিক প্রিয় বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হবেন প্রথম ব্যক্তি যিনি জান্নাতে প্রবেশ করবেন। তার উম্মতের মধ্যেও প্রথম প্রবেশ করবেন যারা ঈমান ও আমলে সর্বোত্তম ছিলেন। কিন্তু কেমন হবে সেই মুহূর্ত? চোখ বন্ধ করে কল্পনা করুন, বিশাল ও জ্যোতিময় এক দরজা, যার বিশালতা কল্পনাকেও হার মানায়। অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে সেই দরজার সামনে। দরজা প্রহরীরা জিজ্ঞাসা করবে, তোমার পরিচয় কি? তখন জান্নাতীরা একসঙ্গে গর্বের সঙ্গে বলবে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কি আনন্দের মুহূর্ত হবে তা ভাবুন। জান্নাতে প্রবেশের জন্য নির্দিষ্ট শর্ত রয়েছে। শুধুমাত্র তারা জান্নাতে প্রবেশ করতে পারবে যারা আল্লাহর বিধান মেনে চলে এবং পবিত্র জীবনযাপন করে। কিন্তু কিছু মানুষ আছে যারা তাদের কর্মের কারণে জান্নাত থেকে বঞ্চিত হবে যদি তারা তওবা না করে মারা যায়। যারা আল্লাহর সঙ্গে শিরক করেছে, শিরক হল সবচেয়ে বড় গুনাহ যা ক্ষমার অযোগ্য। যদি কেউ অনুতপ্ত না হয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শিরক করা ক্ষমা করেন না, কিন্তু যাকে ইচ্ছা তিনি তার ছোট গুনাহের কারণে ক্ষমা করে দেন। অভিভাবকের অবাধ্য হওয়া। পিতামাতা সন্তানদের জন্য দুনিয়াতে আল্লাহর বড় নিয়ামত। যারা তাদের প্রতি কষ্টদায়ক আচরণ করে, অবাধ্য হয় বা অসম্মান, যারা প্রতারণা করে, অন্যের সম্পদ জোরপূর্বক দখল করে, ঘুষ গ্রহণ করে বা মানুষের প্রতি অবিচার করে, তাদের জন্য জান্নাতের দরজা বন্ধ থাকবে যতক্ষণ না তারা তাদের অন্যায়ের হিসাব দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত করা হলো তোমার মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার এমন দোষ উল্লেখ করা যা সে অপছন্দ করে। যারা গীবত, বদনাম, অপবাদ দেয় এবং মানুষের সম্মান হানি করে, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি না তারা আন্তরিকভাবে তওবা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়দের সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। বুখারী, মুসলিম। আল্লাহ সম্পর্ক বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ করেছেন। যারা পরিবার ও আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে তাদের জন্য জান্নাত প্রবেশ কঠিন হয়ে যাবে। যদি কেউ এসব গুনাহ করে থাকে তাহলে যত দ্রুত সম্ভব আন্তরিক তওবা করা উচিত। আল্লাহ দয়া অপরিসীম, কিন্তু তার শাস্তিও অত্যন্ত কঠোর, কঠিন। আসুন আমরা নিজেদের জীবনকে জান্নাতের উপযুক্ত করার চেষ্টা করি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। তার জন্য জান্নাতে আর দরজা সব কয়টি খুলে দেওয়া হবে। সে যে দরজা দিয়ে ইচ্ছা তা দিয়েই প্রবেশ করতে পারবে। জান্নাতীদের জান্নাতে প্রবেশের সময় ফেরেশতাগণ জান্নাতের দরজাগুলো খুলে দিবেন এবং দরজা দিয়ে প্রবেশের সময় ফেরেশতাগণ জান্নাতবাসীদের নিরাপত্তার জন্য দোয়া করবে। যারা তাদের রবকে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতে নিয়ে যাওয়া হবে। যখন তারা খোলা দরজা দিয়ে জান্নাতে পৌঁছাবে এবং জান্নাতের দ্বার রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, অতঃপর সদা সর্বদা বসবাসের জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ বিচারের দিন আমি সর্বপ্রথম জান্নাতের দরজার সামনে আসব এবং তা খুলতে বলবো। দ্বার রক্ষী ফেরেশতারা বলবে, কে তুমি? আমি বলবো, মুহাম্মদ। তখন সে বলবে, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনার পূর্বে আর কারোর জন্য দরজা না খুলতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে একজোড়া জিনিস ব্যয় করেছে, যেমন দুটি ঘোড়া, দুটি তলোয়ার, তাকে জান্নাতে এ বলে আহ্বান করা হবে যে, হে আল্লাহর বান্দা, তুমি যা ব্যয় করেছ তা উত্তম। আর যে ব্যক্তি সালাতি ছিল তাকে বাবুস সালাহ দিয়ে আহ্বান করা হবে। যে ব্যক্তি জিহাদি ছিল তাকে বাবুল জিহাদ দিয়ে আহ্বান করা হবে। যে ব্যক্তি দান খয়রাত করত তাকে বাবুস সাদকা দিয়ে আহ্বান করা হবে। যে ব্যক্তি রোজাদার ছিল তাকে বাবুর রায়ান দিয়ে ডাকা হবে। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কোন ব্যক্তিকে জান্নাতের সমস্ত দরজাগুলো দিয়ে আহ্বান করার প্রয়োজন হবে কি? আর এমন কি কেউ আছে যাকে জান্নাতের সমস্ত দরজাগুলো দিয়ে ডাকা হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, আর আমি আশা করছি তুমিই হবে ওই ব্যক্তি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক পেয়ালা ঝোলে ভিজানো রুটির টুকরো রাখলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির একটি বাহু নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির এই অংশ বেশি পছন্দ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দাঁত দ্বারা চিবিয়ে খেলেন আর বললেন, আমি কিয়ামতের দিন সকল লোকদের সর্দার। অতঃপর অন্য বাহুটি চিবিয়ে খেলেন এবং আবারও বললেন, আমি কিয়ামতের দিন সকল লোকের সর্দার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন সাহাবায়ে কিরাম তার কাছে এ বিষয়ে বিশদ বিবরণ জিজ্ঞাসা করছে না, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কেন জিজ্ঞাসা করলে না এটা কিভাবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোক সকল আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে থাকবে। তখন একজন আহ্বানকারী উঁচু আওয়াজে তাদেরকে আহ্বান করতে থাকবে, যা সকলে শুনবে ও দেখবে। অতঃপর সাফায়াত সংক্রান্ত দীর্ঘ হাদিসটি ইরশাদ করেন। তার শেষাংশে রয়েছে, আমি হেঁটে আরশের নিচে আসব এবং আমার প্রভুর সামনে লুটে পড়ব। অতঃপর রাব্বুল আলামিন এ অবস্থা থেকে উঠাবেন এবং এমন স্থানে আমাকে অবস্থান করাবেন যেখানে আমার পূর্বে কেউ অবস্থান করেনি আর আমার পরেও কেউ অবস্থান করবে না। তখন আমি বলবো, হে আমার প্রভু, আমার উম্মত, আমার উম্মত। তখন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, আপনার উম্মতের মধ্যে হতে যাদের কোনো হিসাব নিকাশ নেই তাদেরকে বাবুল আয়মান দ্বারা জান্নাতে প্রবেশ করান এবং এরা অন্যান্য লোকদের সাথে অন্যান্য দরজা দিয়ে প্রবেশ করতে পারে। শপথ সে সত্তার যার কুদরতি হাতে আমার জীবন। জান্নাতের দু দরজার মাঝে দূরত্ব এই পরিমাণ যে পরিমাণ দূরত্ব মক্কা ও হাজারের মধ্যে, অথবা বলেছেন হাজার ও মক্কার মধ্যে যে পরিমাণ দূরত্ব। কোনো ধরনের হিসাব ছাড়া সত্তর হাজার লোক একসাথে আয়মান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, অথচ কেউ সামনে পিছনে হবে না। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার লোক বা সাত লক্ষ লোক। বর্ণনাকারী আবু হাশেম সঠিকভাবে জানে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সংখ্যাটি বলেছেন। তারা একে অপরের হাত ধরে জান্নাতে প্রবেশ করবে। তাদের সর্বপ্রথম ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সেখানে প্রবেশ করবে না, যতক্ষণ না তাদের সর্বশেষ ব্যক্তি সেখানে প্রবেশ করে, অর্থাৎ তারা সকলেই একে অপরের সাথে একসাথে হাত ধরে একেবারে জান্নাতে প্রবেশ করবে। ওই জান্নাতীদের মুখমণ্ডল চোদ্দ তারিখে রাতের চাঁদের ন্যায় চমকাতে থাকবে। উত্তমরূপে উজু করার পর কালেমার শাহাদাত পাঠকারী ব্যক্তি জান্নাতের আট দরজার মধ্যে থেকে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমরূপে ওযু করে এরপর কালেমার শাহাদাত পাঠ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও তার রাসূল। তার জন্য জান্নাতের আটটি দরজা উন্মুক্ত করে দেয়া হবে। সে তখন যেটি দিয়ে খুশি সেটি দিয়েই জান্নাতে প্রবেশ করবে। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, রমজানের সিয়াম সাধনকারী, সতীশীয় স্বামীর আনুগত্যশীল নারী জান্নাতের আট দরজার মধ্যে থেকে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে স্ত্রী পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করে, রমজানের রোজা রাখে, লজ্জাস্থান হেফাজত করে, সে স্বামীর অনুগত করে, শেষ বিচারের দিন তাকে বলা হবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি তা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। তিনজন অপ্রাপ্তবয়স্ক মৃত্যুতে ধৈর্যদানকারী ব্যক্তি জান্নাতের আটটি দরজায় যে কোনো একটি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন যে মুসলমান ব্যক্তি তিনজন নাবালক সন্তান মৃত্যুবরণ করল আর সে তাতে সবর করল, সে জান্নাতের আট দরজাতেই তাদের সাক্ষাৎ পাবে এবং এর যে দরজা দিয়ে খুশি তা দিয়েই সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সোম ও বৃহস্পতিবার দিন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সোম ও বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেয়া হয় এবং ওই সকল ব্যক্তিকে ক্ষমা করা হয় যে আল্লাহর সাথে শিরক করেনি, কিন্তু ওই ব্যক্তি ব্যতীত যে তার জন্য কোনো ভাইয়ের সাথে হিংসা রাখে। তাদের উভয় প্রসঙ্গে ফেরেশতাকে বলা হয় যে তাদের জন্য অপেক্ষা করো যাতে তারা পরস্পরে মিলিত হয়ে যায়। রমজানের পূর্ণমাসব্যাপী জান্নাতের আট দরজা খোলা থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান আসে তখন আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ হয়ে থাকে এবং শয়তানকে শিকলবন্দি করে রাখা হয়। জান্নাতের উন্নত স্থানগুলো জান্নাতবাসীদের স্থান অনুযায়ী উঁচু নিচু হয়, কিন্তু যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের জন্য নির্মিত রয়েছে প্রাসাদের উপর প্রাসাদ। এগুলো তলদেশে নদী প্রবাহিত। আল্লাহ ওয়াদা দিয়েছেন, আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। জান্নাতের সর্বোচ্চ সম্মানজনক স্তর অসিলা, যার মালিক হবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।